আসসালামু আলাইকুম। জান্নাতিরা কীভাবে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করবে? আমরা যেমন দুনিয়াতে প্রতিবেশীর সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা করি, বিভিন্ন কথাবার্তা বলি, জান্নাতেও কি তা সম্ভব? আর যদি সেটা সম্ভব হয়েই থাকে তাহলে তা কীভাবে? তো চলুন জেনে নেওয়া যাক। বিখ্যাত সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে সে সেখানে সুখে স্বাচ্ছন্দ্যে আয়েশের মধ্যে ডুবে থাকবে। কোনো প্রকার দুশ্চিন্তা ও দুর্ভাবনা তাকে পাবে না এবং তার পোশাক পরিচ্ছদ ময়লা বা পুরাতন হবে না, আর তার যৌবনও নিঃশেষ হবে না। হাদিস মুসলিম 5621। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাতে প্রথম প্রবেশকারী দলটির আকৃতি পূর্ণিমা রাতের চাঁদের মতো হবে। সুবহানাল্লাহ। অতঃপর তাদের পরবর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতির্ময় হবে। তারা জান্নাতে প্রস্রাব করবে না, পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়, তাদের ধনুচিতে থাকবে সুগন্ধ কাঠ। তাদের স্ত্রী হবে আয়তলোচনা হুরগণ। তারা সকলেই একটি মানব কাঠামো আদিপিতা আদমের আকৃতিতে হবে, যাদের উচ্চতা হবে 60 হাত পর্যন্ত। বুখারী মুসলিমের আরেক বর্ণনায় আছে যে জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের, তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের দরুন মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মজ্জা দেখা যাবে। এত পরিষ্কার হবে তাদের মাংস, এত চকচকে হবে। তাদের মধ্যে কোনো মতভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না। তাদের সকলের অন্তর একটি অন্তরের মতো হবে। তারা সকাল সন্ধ্যায় তাসবিহ পাঠে ব্যস্ত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশের আগে প্রত্যেক জান্নাতীকে একটি করে ছাড়পত্র দেয়া হবে। এতে লেখা থাকবে, পরম দয়ালু আল্লাহর নামে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অমুকের পুত্র অমুকের নামে দেওয়া ছাড়পত্র। তাকে সমৃদ্ধ সুমহান জান্নাতে প্রবেশ করাও। জান্নাতে প্রবেশের পর জান্নাতীরা পরস্পরের সঙ্গে সাক্ষাৎ করবেন, কুশল বিনিময় করবেন, যেমন পৃথিবীতে মানুষ প্রতিবেশীর সঙ্গে দেখা সাক্ষাৎ করেন এবং কুশল বিনিময় করেন। এ বিষয়ে আবু সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আবু উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে জান্নাতীরা কি পরস্পরের সঙ্গে দেখা সাক্ষাৎ করবে? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, করবেন। উঁচু স্তরের জান্নাতীরা নিম্ন স্তরের জান্নাতীদের সঙ্গে দেখা করবেন, সালাম বিনিময় করবেন এবং ভাব আদান প্রদান করবেন। তবে নিম্ন স্তরের জান্নাতীরা আমলের ত্রুটির কারণে উঁচু স্তরের জান্নাতীদের কাছে যেতে পারবে না। উবাদাহ ইবনুস সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের স্তর হবে 100টি। প্রত্যেক দুই স্তরের মাঝখানে দূরত্ব হবে আসমান ও জমিনের দূরত্বের পরিমাণ।
জান্নাতুল ফিরদাউসের স্তর হবে সর্বোচ্চ এবং সেখানে হতেই প্রবাহিত হয় ঝর্ণাধারা এবং তার উপরেই রয়েছে মহান প্রভুর আরশ। অতএব তোমরা যখনই আল্লাহ তাআলার নিকট জান্নাতের জন্য প্রার্থনা করবে তখন তোমরা জান্নাতুল ফিরদাউসই চাইবে। জান্নাতীরা পরস্পরের সঙ্গে সাক্ষাতের সময় মুখোমুখি বসে দুনিয়ার কথা আলোচনা করবে, জান্নাতে প্রবেশাধিকার দেওয়ার জন্য মহান আল্লাহর প্রশংসা করবে এবং তারা কী ধরনের কথাবার্তা বলবে সে বিষয়ে পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে। তারা একে অপরের দিকে ফিরে জিজ্ঞেস করবে এবং বলবে, নিশ্চয় আমরা পূর্বে পরিবার পরিজনের মধ্যে শঙ্কিত অবস্থায় ছিলাম, অতঃপর আমাদের প্রতি আল্লাহ অনুগ্রহ করেছেন এবং আমাদের উত্তপ্ত ঝড়ো হাওয়ার শাস্তি হতে রক্ষা করেছেন। নিশ্চয় আমরা পূর্বেও আল্লাহকে আহ্বান করতাম, নিশ্চয়ই তিনি কৃপাময় পরম দয়ালু। সূরা তুর। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আলোচনাটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে দয়া করে লাইক দিবেন এবং এমন আরও আলোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।